তোমার জন্য না আমার জান পরাণ এখনো যায়।
তাই
তো একটা কাজ করো না, আমার না আমার এই স্বামীটাকে ভালো লাগে না, আর এই স্বামীটা হুম
বৌদি, আর এই মেশিন যদি তুমি একবার পাও না, শুধু খালি পানি তুলতেই যাবা।
তাই তাই না?
হুম বৌদি।
শোনো একটা, সরো তো, ছাড়ো তো আমাকে, আমাকে ডিস্টার্ব করো না। আমি এই জীবন দিছি আর দিতে পারবো না, ক্লান্ত হয়ে গেছি, আমাকে ছেড়ে দাও। আচ্ছা, একটা স্বামী কাছে কি চাওয়া পাওয়া ভালোবাসা পারবো না, আমি তোমাকে চাই, আমি তোমাদের মতো হয়ে যাব, আমি না তোমাদের মতো মুসলমান হয়ে যাব, তারপরে না তোমার ভালোবাসা পাবো, তোমাকে কাছে পাবো, তোমাকে না আমি না আমার ওই পুরনো প্রেমিকের সাথে একটু কথা বলি, একটু ফোন দেই, মনটা খারাপ লাগতেছে। হ্যালো হ্যালো,
হ্যালো,
কি হলো, কথা বলতেছো না কেন? আমার ফোনটা দেখো নাই?
এটা আবার কার নাম্বার?
এটা আমার নতুন সিম।
হুম,
আরে আগের সিমগুলো না তোমার দাদা নিয়ে নিছে। আর তুমি তো আমার ভালোবাসার মানুষ, কত কষ্ট করে নাম্বারটা জোগাড় করছি জানো। তোমার এই নাম্বারের জন্য আমি কোথায় গেছিলাম,
কোথায় গেছিলে?
এই অনেক অনেক দূরে গেছিলাম, তোমার তোমার ফুপুর বাড়ি গেছিলাম।
তাই
আর আমাদের ফুপুকে বলে পিসিয়ে, আর তোমার
এখন যে কথাটা চলতেছে, দেখো তুমি কোন দিকে তাকায় আছো, আমার দিকে তাকাও তো একটু।
আরে তুমি তো ভিডিও কলই দাও নাই, এখন দাও।
দেখো আমি ভিডিও কল দিছি নাকি তুমি কানে দিছো তো দেখো।
ও তাই তো, আমার ফোন কানে কেন, কিন্তু কথা যাচ্ছে। আচ্ছা এই যে দেখো, দেখছো তোমার সম্পর্কে ভালোবাসার মানুষটাকে দেখো কেমন হয়েছে আমি,
তুমি সেই, হ্যাঁ অবশ্যই চিনবো, তুমি আমার রক্ষিতা না?
চিনতে পারছো আমাকে? এই রক্ষিতা মানে কি?
রক্ষিতা, তোমার নাম রক্ষিতা না?
আরে না, রক্ষিতা না, আমি তোমার ভালোবাসার মানুষ না, আমার সাথে সম্পর্ক করছিলে না পাঁচ বছর?
আরে তোমার নাম রক্ষিতা না?
ইস, রক্ষিতা নামটা ভালো না, ভালো নাম বলো, ভালো নাম বলো।
তাহলে তোমার নাম? হ্যাঁ
আমি তোমার জান না,
তুমি জয়া।
আমি তোমার জান,
ও হ্যাঁ, তুমি আমার জান, আমি তোমার জানোয়ার।
ঠিক আছে না? না না, তুমি আমার জানোয়ার হতে যাবো কেন? তোমার সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক ছিল, তারপরে আমার বাবা মা জোর করে আমাকে এই ছেলের কাছে বিয়ে দিয়ে দিছে জানো। তোমার নাম্বারটার জন্য আমি কত না কত না খুঁজছি, এখন আল্লাহ পাক না আমারে মিলিয়ে দিছে।
বুঝছি বুঝছি।
এমন মানুষের কাছ থেকে তোমার নাম্বার আনছি, সে কখনোই কারো কাছে বলবে না। ওনাকে আমি তালা মেরে এসেছি, ওনাকে আমি দশ হাজার টাকা ঘুষও দিছি শুধু এই তোমার নাম্বারের জন্য, কারণ তুমি আমার আগেকার প্রেমিক না।
ওরে বৌদি, আরে তুমি তুমি আমার দশ হাজার টাকা তুমি দিতা, আমি তোমাকে
বৌদি বলো না তো, তুমি আমাকে আমার জানো বলে ডাক।
আচ্ছা তোমাকে দেবোটা কেমনে?
মেসেজ করে নাম্বার দিই,
তোমার নাম্বার কি ছিল আমার কাছে বলো?
তুমি চলে আসতে আমার বাসায়।
কেন বাসায় গেলে আমাকে মারবো না, তোমার বাবা মা বলবো না এই মেয়ে তুমি আমার বাসায় আসছো কেন? আমার ছেলের সাথে সম্পর্ক ছিল, আমি আমরা সবাই জানি, তুমি আমার বাসায় আসছো, মেয়ে যদি আমাকে মারপিট করে দিত তাহলে?
তাও তো এক কথা, এই জন্য তুমি আসো নাই না?
একটা কাজ করলে কি হয়, কেমন হয় বলো না?
আচ্ছা বলো দেখি।
তোমার জন্য না আমার জান পরাণ এখনো যায়।
তাই
তো একটা কাজ করো না, আমার না আমার এই স্বামীটাকে ভালো লাগে না, আর এই স্বামীটা আমাকে সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না, কিছু করতে যায় না তখন একদম শুয়ে পড়ে।
কর
বুঝোই তো, কারণ তোমার পাঁচ বছরের সম্পর্ক ছিল, তোমার সাথে ফ্রি মাইন্ডে বলতেছি, বুঝে নাও।
কি করবে, দাদার বয়স হয়ে গেলে আর কি করার আছে। আমাদের আমাদের মেশিন এখনো, আমাদের মেশিন আমাদের মেশিন এখনো টাটকা আছে।
বয়স হয় নাই তো, তোমাদের মতোই তো, কিন্তু পারে না তো কিছু, দাঁড়াই না, তাই না?
হ্যাঁ, আমরা এখনো কোনো জায়গায় যাই নাই, বুঝছো?
এখন শোনো, তোমার নাম্বারের জন্য আমি দশ হাজার টাকা ঘুষ দিছি।
আরে এই মেশিন, শোনো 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 বৌদি, আর এই মেশিন যদি তুমি একবার পাও না, শুধু খালি পানি তুলতেই যাবা।
হ্যাঁ আচ্ছা বলো। হুম, তাই তাই না?
হুম,
শোনো একটা কথা বলি, তুমি তো আমার পুরনো প্রেমিক, তাই না?
হ্যাঁ
কিন্তু তোমার জন্য আমার জান পরাণ এখনো পাগলের মতো তোমাকে ভালোবাসে। কিন্তু তাহলে কী হবো, তোমাকে পেতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে, আদর করতে ইচ্ছে করে, তোমাকে প্রাণ ভরে আমি চোখের সামনে দেখি, ভিডিও কল দিচ্ছ না, দেখতেছি আমার মনটা ভরতেছে না, তোমার কাছে যেতে ইচ্ছে করে, তোমাকে আদর করতে ইচ্ছে করে, তোমাকে বুকে জড়ায় ধরতে ইচ্ছে করে, পারি না তো।
হ্যাঁ। আচ্ছা তুমি এত সুন্দর কেন বৌদি?
হ্যাঁ সবই তো, হ্যাঁ সবই তো মনে করো ওপরওয়ালার দান,
তাই?
আমার ভগবানের দান।
হুম, ভগবানের সব দিছে।
আচ্ছা তোমার দাদার কাছে যখন আমি শুই না, যখন তোমার দাদাকে জড়ায় ধরি না, তখন তোমার দাদা কি বলে জানো?
হুম হুম, কি বলে বৌদি?
সরো তো, ছাড়ো তো আমাকে, আমাকে ডিস্টার্ব করো না, আমি এই জীবন দিছি আর দিতে পারবো না, ক্লান্ত হয়ে গেছি, আমাকে ছেড়ে দাও। আচ্ছা একটা স্বামী কাছে কি চাওয়া পাওয়া, ভালোবাসা আর তার একটা জ্বালা যন্ত্রণার ধাপ নেপানো, এগুলো যদি সব কিছু নাই পারে তাহলে আমি ওর কাছে থাকবো বলো?
না না না,
তাহলে এগুলো আমার পুরোপুরি কোনোটাই দিতে পারে না। তাহলে চলো না আমরা একটা কাজ করি।
কি করবো বলো?
কাজটা কি জানো বলবো?
বলো।
সেটা হলো না, তুমি তো মুসলমান, কারণ আমি তো হিন্দু, কিন্তু আমি এই স্বামী সংসার করব না।
শোনো শোনো, স্বামীর সংসার করতে হবে, কিন্তু আমাদের সঙ্গে তোমার
না আমি করব না তো, আমার স্বামীর সংসার করতে ইচ্ছে করে না, কারণ আমি কিছু পাই না।
তোমার শোনো
ভাল লাগে না।
আরে শোনো, তোমার আমার সম্পর্কটা টিকিয়ে রাখতে হলে এভাবে গোপনভাবে চলতে হবে।
বলো। আমি গোপন টোপন রাখতে পারবো না, আমি তোমাকে চাই, আমি তোমাদের মতো হয়ে যাব। আমি না তোমাদের মতো মুসলমান হয়ে যাব, তারপরে না তোমার ভালোবাসা পাবো, তোমাকে কাছে পাবো, তোমাকে না আমি বিয়ে করব, আমি এই স্বামীকে ছেড়ে দেব। কথা বলো না, আমার প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও।
এটা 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 কি সম্ভব? এটা কি সম্ভব?
কেন সম্ভব না? কারণ আমার ভালোবাসা টিকে রাখতে হবে না, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি।
আচ্ছা, তুমি সময় কাটানোর জন্যে তুমি আমারে ডাকতেছো, আমি সময়
কোনো কিচ্ছুতেই না, আমি সময় কাটানোর জন্য আবেগ নিয়ে তোমার সাথে কথা বলবো না, তোমাকে আমি বাস্তব পরিণত করব, তোমাকে আমি ভালোবেসে তোমার বউ হব, আমি মুসলমান হয়ে যাব। তুমি রাজি আছো কিনা বলো?
আমার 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 বিয়ে তো ঠিক করছে।
পাগল মতো কথা বলো না তো, তাহলে কিন্তু আমি জানো না, আমি তাহলে আমি বিষ খাবো, নাহলে ফাঁস দিব।
আচ্ছা, না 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 না, ওগুলো করতে হবে না।
কেন তাহলে এগুলো বলো কেন?
শোনো শোনো, আমি আমি বলি শোনো। আচ্ছা, আমি যদি দুই মেশিন চালাতে পারি তোমার সমস্যা কি?
কিসের দুই মেশিন?
দুই মেশিনই তো চালাবো, তোমাকেও চালাবো, আমার বাবা মা যাকে বিয়ে দিবে তার সঙ্গে ওকে চালাবো।
সেটা কি? তাই না?
হ্যাঁ, তুমিও সময় মতো ঠিক মতোই পাবা, তুমি যখন যাবে তখনই পাবে।
না, শোনো, একটা নারী পৃথিবীতে সব কিছুর ভাগ দিতে পারে, একটা স্বামীর ভাগ কোনো নারী দিতে চায় না, সেটা আমি পছন্দ করি না।
এই জন্য তো এই জন্য তো বললাম যে তুমি তুমি স্বামীর ঘরে থাকো, আমার থেকে তুমি সময় নেবা, সময় দেবে।
না না, আমি স্বামীর সংসার করব না, আমি তোমার কাছে চলে যাব।
জি বাবা।
আমাকে তোমার কাছে চলে যেতে হলে কি করতে হবে সেটা আমাকে বুঝিয়ে বলো। আমাকে মুসলমান হতে হবে? হ্যাঁ, আমি মুসলমান হব। আমার ভালোবাসা রক্ষা করার জন্য আমি আমার জীবন দিয়ে দেব। কি বলো?
আচ্ছা, তুমি যখন এতটাই বলতেছ, ঠিক আছে শোনো, আমি আগে বলি কথাটা। সেটা হলো যে সমুখ কয়েক বছর, মানে চার পাঁচ বছর একটু এভাবে গা ঢাকা দিতে থাকি, হ্যাঁ, তারপরে তোমার আমি নিয়ে যাবো।
হুম।
কারণ দেখি এই কেমন পাঁচ বছরে।
আরে তুমি তো ভালোভাবে দেখে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, দেখছি, এই যে এই যে দেখতেছি।
আমাকে এমনি এমনি প্রতিটা রাত কাটাইতে বলো।
তুমি তুমি কি জানো আমার নজরটা কোথায় আছে?
কোথায় আছে বলো?
হ্যাঁ, তোমার বুকের মাঝখানে আমি নজর দিয়ে রাখছি।
<laughs> তাই না?
ওয়াও।
আমার না গা না গরম হয়ে যাচ্ছে।